ফাইনালি আমার হাতে চলে এসেছে Tevau physical card. আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো কিভাবে Tevau physical card আপনি অ্যাক্টিভেট করবেন। সেই সাথে আপনাদেরকে জানাবো এই Tevau physical card দিয়ে বাংলাদেশ এটিএম থেকে টাকা তোলা যায় কিনা, পজ মেশিনের মাধ্যমে ট্রানজ্যাকশন করা যায় কিনা, শুধু বাংলাদেশ না দেশের বাইরে গিয়ে এই কার্ডটি ব্যবহার করা যায় কিনা, এই কার্ডের সকল ফ্যাসিলিটিস, সুবিধা অসুবিধা সকল কিছু আপনাদেরকে জানানোর চেষ্টা করব। Tevau physical card active করা খুবই সহজ। শুরুতে আপনারা যে কাজটি করবেন, Tevau থেকে যে বক্সটা আপনাদেরকে দেওয়া হবে সেই বক্সটাকে আপনারা ওপেন করে নেবেন। বক্সটা ওপেন করলে আপনারা দেখতে পারবেন ভিতরে ঠিক এরকম একটা বক্স পেয়ে যাবেন, সবুজ কালার Tevau লোগোযুক্ত। আপনারা এরকমের একটা গ্রিন কালারের একটা বক্স, আরেকটা বক্স পেয়ে যাবেন। বক্সের যে ডিজাইন সেটা আমার কাছে খুবই ভালো লেগেছে। এখান থেকে টান দিলেই আপনারা দেখতে পারবেন Tevau কার্ডটি আপনাদের সামনে চলে আসবে। এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে Tevau কার্ডের আপনার যে ইনস্ট্রাকশনস রয়েছে সেই ইনস্ট্রাকশনসগুলো এখানে লেখা রয়েছে এবং তার নিচে আপনি দেখতে পারবেন এই যে Tevau কার্ডটি রয়েছে, প্লাস্টিকের যে কার্ডটা, আমরা যে নর্মাল এটিএম কার্ড ব্যবহার করে থাকি সেই নর্মাল এটিএম কার্ডের মতো, কিন্তু এই কার্ডের ভিতরে কোনো নাম্বার লেখা থাকবে না। তার মানে Tevau যে কার্ড রয়েছে এই কার্ডটাতে কোনো প্রকারের নাম্বার লেখা থাকবে না, কার্ডের নাম্বার বা কার্ডের নাম এগুলো কিন্তু এই কার্ডটাতে লেখা থাকবে না। এবং যেখান থেকে আপনি কার্ডটা বের করবেন এখানে আপনি দুইটা জিনিস পাবেন, একটা হচ্ছে কার্ডের অ্যাক্টিভেশন কোড যেটা অ্যাক্টিভ করার সময় লাগবে, আরেকটা হচ্ছে last 4 digit of your card. তার মানে আপনার কার্ডের লাস্ট 4 ডিজিটটা এখানে লেখা থাকবে, যেখান থেকে আপনি কার্ডটা বের করবেন সেই কার্ডের নিচেই লেখা থাকবে। Tevau এই কার্ডটি অ্যাক্টিভেট করা খুবই সহজ। আপনারা যেটা করবেন, আপনার যে Tevau অ্যাপ্লিকেশনটা রয়েছে যেটার মাধ্যমে আপনি ভার্চুয়াল কার্ড কিনেছেন এবং অ্যাকাউন্ট ভেরিফাই করেছেন, সেই অ্যাকাউন্টটিতে লগ ইন করবেন Tevau অ্যাপ্লিকেশনের মাধ্যমে। তো আমি Tevau অ্যাপ্লিকেশনের ভিতরে প্রবেশ করলাম। অ্যাপ্লিকেশনের ভিতরে প্রবেশ করলে আপনি দেখতে পারবেন ঠিক এরকম একটি ইন্টারফেস কিন্তু চলে আসবে। এবার আপনি জাস্ট এখান থেকে এই নিউ কার্ড এই লেখাটিতে ক্লিক করবেন এবং দেখতে পারবেন এখানে রয়েছে apply for a physical card. যারা জানেন না কিভাবে ফিজিক্যাল কার্ড অ্যাপ্লাই করতে হয় তাদের জন্য আমি দেখিয়ে দিচ্ছি। আপনি যদি ফিজিক্যাল কার্ড নিতে চান তাহলে জাস্ট এখান থেকে এই উপরের অপশনটিতে প্রেস করবেন এবং এখান থেকে অ্যাপ্লাই ফর ফিজিক্যাল কার্ড এই লেখাটিতে ক্লিক করবেন। এবার উপরে যে পোস্টাল অ্যাড্রেস রয়েছে এখানে আপনার পোস্টাল অ্যাড্রেসটা দিয়ে দিবেন, নিচে আপনার মোবাইল নাম্বার দেওয়া থাকবে এবং দেখতে পাচ্ছেন ফিজিক্যাল কার্ডের জন্য আপনাকে চার্জ করা হবে $100 এবং এটা কিন্তু ওয়ান টাইম পেমেন্ট। একবার কার্ড নেওয়ার জন্য আপনাকে এখানে এটা পেমেন্ট করতে হবে। এবং নিচে দেখতে পাচ্ছেন পে অপশন, আপনি এখান থেকে পে অপশনে ক্লিক করে পেমেন্ট করে দিলেই আপনি কিন্তু একটা Tevau card order করে ফেললেন, ফিজিক্যাল কার্ড। এবার 10 থেকে 15 দিনের ভিতরে আপনার কার্ডটি প্রিন্ট হবে এবং আপনার কার্ডটি প্রিন্ট হওয়ার পর আপনার ফিজিক্যাল কার্ডটি আপনাকে পোস্টাল অ্যাড্রেসে পাঠিয়ে দেওয়া হবে। আপনার যে পোস্ট অফিস রয়েছে সেই পোস্ট অফিসের মাধ্যমে আপনাকে এই কার্ডটি পাঠানো হবে এবং সেই পোস্ট অফিসের মাধ্যমে কিন্তু আপনি কার্ডটি পেয়ে যাবেন। এই কার্ডটি হাতে পেতে আমার সময় লেগেছে প্রায় 15 থেকে 20 দিনের মতো। এর ভিতরে আমি কার্ডটি হাতে পেয়ে গেছি। তো কার্ড অ্যাক্টিভেট করার জন্য এখান থেকে নিউ কার্ডে ক্লিক করবেন এবং বাইন্ড ফিজিক্যাল কার্ড নামের একটা অপশন রয়েছে, এটাতে ক্লিক করবেন। এবার এখান থেকে শুরুতেই কান্ট্রি রিজিয়ন, এখান থেকে আপনার যে কান্ট্রি সেই কান্ট্রিটা সিলেক্ট করে দিবেন। বাংলাদেশ হলে বাংলাদেশ, ইন্ডিয়া হলে ইন্ডিয়া, বা যে কোনো দেশ আপনি এখান থেকে সিলেক্ট করতে পারেন।
এবার এখানে আপনার সিটি এবং অ্যাড্রেস এবং পোস্টাল কোড এখানে আপনি টাইপ করে দিবেন। তার নিচে দেখতে পারবেন এখানে কিন্তু আপনার মোবাইল নাম্বার দেওয়া থাকবে। সকল কিছু দিয়ে কনফার্ম লেখাতে প্রেস করবেন। কনফার্ম লেখাতে প্রেস করলে দেখতে পারবেন পরবর্তী অপশনে নিয়ে আসবে। এইখানে আপনার কাছে চাইবে অ্যাক্টিভেশন কোড এবং last 4 digit of your card. এবং এই জিনিসটা কিন্তু আপনি পাবেন Tevauর যে বক্সটা দেওয়া হবে সেই বক্সের ভিতরে যেই জায়গাটিতে Tevau কার্ডটি থাকবে সেই কার্ডের নিচেই কিন্তু আপনার এই কোডটি দেওয়া থাকবে, অ্যাক্টিভেশন কোড এবং লাস্ট 4 ডিজিট দেওয়া থাকবে আপনার কার্ডের। এবার জাস্ট আপনি এখানে অ্যাক্টিভেশন কোডটি টাইপ করবেন এবং আপনার কার্ডের লাস্ট 4 ডিজিট এখানে টাইপ করবেন। অ্যাক্টিভেশন কোড কার্ডের লাস্ট 4 ডিজিট দেওয়ার পর নেক্সট লেখাতে ক্লিক করবেন। নেক্সট লেখাতে ক্লিক করলে দেখতে পারবেন আপনাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে এবং দেখতে পাচ্ছেন এখানে আপনার মান্থলি এটিএম লিমিটটা লেখা থাকবে। দেখতে পাচ্ছেন এখানে মান্থলি এটিএম লিমিট হচ্ছে $2 লাখ এবং এই কার্ডটির মাধ্যমে আপনি সোয়াইপ অ্যান্ড ট্যাপ পেমেন্টসও কিন্তু করতে পারবেন। সেই সাথে Apple Pay, Google Pay, global online shopping and সাবস্ক্রিপশনও কিন্তু আপনি নিতে পারবেন। সিম্পল এখান থেকে আপনি বাইন্ড your card এই লেখাটিতে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে দেখতে পারবেন প্রসেসিং লেখা চলে আসবে। এখানে আপনারা কিছুক্ষণ সময় অপেক্ষা করবেন। কিছুক্ষণ সময় অপেক্ষা করলে দেখতে পারবেন কার্ড সাকসেসফুলি অ্যাক্টিভেটেড লেখা চলে আসবে। এবার জাস্ট এখানে দেখতে পাচ্ছেন ব্যাক টু কার্ড নামের অপশন রয়েছে, এখান থেকে ব্যাক টু কার্ডে ক্লিক করবেন। দেখতে পাচ্ছেন আমার এখানে দুইটা কার্ড অ্যাক্টিভেট রয়েছে, একটা হচ্ছে ভার্চুয়াল কার্ড, এটা হলো আমার ভার্চুয়াল কার্ড এবং এইটা হচ্ছে আমার ফিজিক্যাল কার্ড। এবার যদি আমি এখান থেকে ম্যানেজমেন্ট লেখাতে ক্লিক করি এবং এখানে যদি আমার সিকিউরিটি কোডটা দিয়ে দিই, তাহলে দেখতে পাচ্ছেন এখানে আমার কার্ডের সকল ডিটেলস চলে আসছে। এবার দেখতে পাচ্ছেন এখানে রয়েছে পিন, এটিএম উইথড্রয়াল পাসওয়ার্ড। এখান থেকে আপনি এই অপশনটিতে ক্লিক করবেন এবং দেখতে পারবেন এইখানে আপনার যে বর্তমান পিনটা রয়েছে সেটা এখানে শো করবে এবং এখান থেকে চেঞ্জ পিন অপশন রয়েছে, আপনি এখান থেকে ক্লিক করে আপনি চাইলে কিন্তু আপনার এটিএম এর পিনটা চেঞ্জ করতে পারেন। আমি জাস্ট চেঞ্জ পিনে ক্লিক করলাম, দেখতে পাচ্ছেন এখানে দুইটা অপশন রয়েছে, একটা হচ্ছে 4 ডিজিট পিন আর একটা হচ্ছে 6 ডিজিট পিন। যেহেতু 6 ডিজিট পিনটা ওয়ার্ল্ড ওয়াইড এটা প্রায় সব জায়গাতে রয়েছে, আপনি দেশের বাইরে গেলে কিছু কিছু এটিএমে কিন্তু 6 ডিজিট পিনও পাবেন। তো আপনি এখান থেকে 4 ডিজিট পিনটাকে সেট করে নেবেন। তো আমি 4 ডিজিট পিনে ক্লিক করলাম। এবার এখানে আপনার 4 ডিজিটের পিনটা আপনি টাইপ করে দিবেন। দেওয়ার পর জাস্ট এখান থেকে কনফার্ম লেখাতে ক্লিক করবেন। কনফার্ম লেখাতে ক্লিক করলেই আপনার পিন নাম্বারটি চেঞ্জ হয়ে যাবে। এবার আপনি এই পিন নাম্বার ব্যবহার করে এটিএম থেকে উইথড্র করতে পারবেন বা কোথাও যদি আপনি পজ ট্রানজ্যাকশন করতে গিয়ে আপনার যদি পিন নাম্বার দিতে হয় তাহলে এই পিন নাম্বারটি দিবেন। আপনি যদি কার্ডের সম্পূর্ণ নাম্বার দেখতে চান তাহলে এখান থেকে কার্ড অ্যান্ড সিভিভি এই অপশনটিতে ক্লিক করবেন। এখানে ক্লিক করলেই আপনি আপনার ফিজিক্যাল কার্ডের সকল নাম্বার এবং ডিটেলসটা কিন্তু আপনি এখানে দেখতে পারবেন। এবার আপনি যদি এই কার্ডটি ব্যবহার করতে চান তাহলে এই কার্ডটিতে আপনাকে টপ আপ করতে হবে। টপ আপ করার জন্য এখান থেকে টপ আপ কার্ড এই লেখাটিতে ক্লিক করবেন। এখানে ক্লিক করে আপনার ওয়ালেটে যে ব্যালেন্স রয়েছে সেই ব্যালেন্স থেকে আপনি চাইলে কিন্তু এখানে রিচার্জ করতে পারবেন। যেমন আমি যদি এখানে $10 যদি আমি রিচার্জ করতে চাই তাহলে এখানে 10 টাইপ করে দিলাম। $10 রিচার্জ করতে Tevau থেকে চার্জ করা হবে 0.10 সেন্ট। এবার আপনি এখান থেকে কনফার্ম লেখাতে প্রেস করবেন এবং এখানে আপনার সিকিউরিটি কোড দিয়ে কনফার্ম লেখাতে প্রেস করবেন। দেখতে পারবেন এখানে কিছু সময়ের ভিতরেই আপনার কার্ডের ভিতরে টপ আপ হয়ে যাবে। যে দেখতে পাচ্ছেন আমার Tevau physical কার্ডে কিন্তু টপ আপ হয়ে গেছে। এবার আসি এই কার্ডটি দিয়ে কি কি কাজ করতে পারবেন। আমি এই কার্ডটি দিয়ে বাংলাদেশি এটিএম থেকে টাকা তুলতে পেরেছি। তার মানে আপনি বাংলাদেশি এটিএম থেকে আপনি এই কার্ডের মাধ্যমে টাকা তুলতে পারবেন। তবে সেই ক্ষেত্রে আপনার যে ডলারের রেট রয়েছে সেই ডলারের রেটটা আপনি কিছুটা কম পাবেন। যেমন আমি ডলারের রেট পেয়েছি 118 টাকা সামথিং, কিন্তু বর্তমানে ডলারের রেট আরও বেশি। গুগলেও যদি আপনি দেখেন তাহলে 120 টাকার উপরে কিন্তু ডলারের রেট রয়েছে। যদি আপনি বাংলাদেশ থেকে এটা দিয়ে ট্রানজ্যাকশন করেন এক্সট্রা কোনো চার্জ কাটে না, তবে ডলারের রেটটা কম পাওয়া যায়। আপনি চাইলে সেম একই ডলারের রেটের মাধ্যমে বাংলাদেশি যে কোনো শপ থেকে পজ ট্রানজ্যাকশন করতে পারবেন। এটাতে কিন্তু এনএফসি ফিচারটা রয়েছে। আপনি জাস্ট এটাকে পজ মেশিনে ট্যাপ করলেই সাথে সাথে আপনার অ্যাকাউন্ট থেকে টাকা কেটে নেবে এবং পেমেন্টটা কমপ্লিট হয়ে যাবে। শুধু বাংলাদেশেই না, এই কার্ডটি আমি অন্যান্য দেশেও ব্যবহার করতে পেরেছি। এই কার্ড দিয়ে আমি নেপাল থেকে টাকা তুলেছি, এই কার্ড দিয়ে আমি চায়নাতে গিয়েছিলাম, চায়নার এটিএম মেশিন থেকেও এই কার্ডের মাধ্যমে আমি টাকা উত্তোলন করতে পেরেছি। বর্তমানে Tevau তাদের ওয়েবসাইট এবং তাদের অ্যাপ্লিকেশনের ভিতরে এই কার্ডের কোনো চার্জের কথা, বাৎসরিক কোনো চার্জের কথা উল্লেখ করেনি। এই কার্ডটি প্রথম অবস্থায় নিতে গেলে আপনার $100 খরচ করতে হবে। $100 দিয়ে আপনি এই ফিজিক্যাল কার্ডটি নিতে পারবেন। আপনারা কিভাবে Tevau account খুলবেন, কিভাবে Tevau account খুলে আপনি ভার্চুয়াল কার্ড অথবা ফিজিক্যাল কার্ড নেবেন, এই বিষয়ে বিস্তারিত কিন্তু আমাদের চ্যানেলে ভিডিও রয়েছে। সেই ভিডিওটির লিঙ্ক কিন্তু এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। আপনারা চাইলে আমাদের লিঙ্ক থেকে অ্যাকাউন্ট করে আপনারা কিন্তু ডিসকাউন্টের মাধ্যমে ভার্চুয়াল কার্ড নিতে পারবেন। ওকে, তো আপনি যখন এই কার্ডটি, ফিজিক্যাল কার্ডটি অর্ডার করবেন, এই ফিজিক্যাল কার্ডটি যেদিন অর্ডার করবেন সেদিন থেকে নিয়ে 5 বছরের মেয়াদ থাকবে এই কার্ডটির। 5 বছর পর এই কার্ডটি আপনাকে আবার রিনিউ করতে হবে। সেই ক্ষেত্রে চার্জ কত টাকা সেটা এখনই বলা যাচ্ছে না, তার কারণ Tevau এখনো পর্যন্ত কার্ডের বাৎসরিক চার্জ কিন্তু সেট করেনি। হয়তোবা ইন ফিউচার যখন তাদের ইউজার অনেক বেড়ে যাবে তখন হয়তোবা কার্ডের চার্জ আনতে পারে। কিন্তু বর্তমানে আমি যখন ভিডিওটা বানাচ্ছি এখন ট্রানজ্যাকশনের উপরেও কোনো চার্জ নেই, সেই সাথে বাৎসরিক কোনো চার্জও থাকছে না। শুধুমাত্র আপনাকে $100 দিয়ে একটা ফিজিক্যাল কার্ড নিতে হবে। Tevau virtual card কিন্তু আপনি $20 নিতে পারবেন এবং সেই সাথে আমাদের ডিসকাউন্ট কোড যদি আপনি ব্যবহার করেন তাহলে কিন্তু আপনি 60% ডিসকাউন্ট, $8 কিন্তু আপনি ভার্চুয়াল কার্ড নিতে পারবেন। Tevau virtual কার্ডের সুবিধা সম্পর্কে আপনারা প্রত্যেকেই জানেন। Tevau virtual কার্ডের সকল ফ্যাসিলিটিস এই ফিজিক্যাল কার্ডের ভিতরেও রয়েছে, শুধু ভার্চুয়াল কার্ডের ভিতরে নেই এটিএম উইথড্রয়াল, পোস্ট ট্রানজেকশন, এগুলো ছাড়া আর সকল কিছুই আপনারা করতে পারবেন। তো এটাই ছিল আজকের ভিডিও। আপনি যদি দেশের বাইরে ট্রাভেল করেন তাহলে আমার মনে হয় এরকম একটা ফিজিক্যাল কার্ড আপনার প্রয়োজন পড়তে পারে। এরকম একটা কার্ড থাকলে আপনি যে কোনো দেশে গিয়ে খুব সহজেই হ্যাসেল ফ্রিভাবে আপনি এটিএম থেকে টাকা উইথড্র করতে পারবেন, যে কোনো কেনাকাটা করতে পারবেন। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন, বন্ধুদের মাঝে শেয়ার করবেন। That's it for now. Take care, bye bye.